আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ripon raj। আজ একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় ধূমপানের ক্ষতিকর দিক কী কী। পৃথিবীতে একটিমাত্র পণ্যর গায়ে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানের কারণে ক্যান্সার হয়, ধূমপানের কারণে মৃত্যু ঘটে। এই পণ্যটি অবাধে বিক্রি হওয়ার একমাত্র নাম সিগারেট। আমরা বাজার থেকে জেনে শুনে পচা মাছ বা সবজি ক্রয় করি না, কিন্তু সিগারেটের গায়ে বা প্যাকেটে লেখা আছে ধূমপানের কারণে স্বাস্থ্যের ক্ষতি হয় বা মৃত্যু ঘটে বা হৃদরোগের অন্যতম কারণ ইত্যাদি। আমরা কি করি, বাজার থেকে সিগারেট টানতে টানতে বাড়ি চলে যাই। এটি যে দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ তা নিয়ে কারো সন্দেহ নেই। আসুন বায়োলজির ভাষায় জেনে নেই কি কি ক্ষতি করে এই সিগারেট। সিগারেটের প্রতিটি টানে প্রায় ৫,০০০-এর বেশি কেমিক্যাল ম্যাটেরিয়াল শরীরে প্রবেশ করে, পরে শরীরে প্রতিটি কোষে চলে যায়। আপনার দাঁত ও মাড়িকে কালো বানিয়ে দেয়, তারপর দাঁতকে ভঙ্গুর করে ফেলে। সিগারেটের ধোঁয়া নাক ও মুখের ভিতরে গিয়ে নার্ভগুলোর কার্যক্ষমতা কমিয়ে দেয়। এতে ধীরে ধীরে নার্ভগুলো নষ্ট হয়ে যায়, ফলে এক পর্যায়ে নাকের ঘ্রাণ ও মুখের স্বাদ কমে যায়। আমরা অনেকে দেখি ধূমপান করা ব্যক্তি খাবার রুচি থাকে না। আসলে ধূমপায়ী ব্যক্তি ধূমপানের কারণে সিগারেটে যে নিকোটিন থাকে সেটা জিহ্বার উপরে পড়লে পরে, ফলে জিহ্বার টেস্ট বা স্বাদ গ্রহণ করার যে রিসেপ্টর থাকে সেটা নষ্ট হয়ে যায়। সিগারেটের সবচেয়ে বড় ক্ষতি হয় ফুসফুস। যেহেতু সেখানে সিগারেটের সবচেয়ে ক্ষতিকর ম্যাটেরিয়ালগুলো চলে যায়, ফলে রেসপিরেটরি ডিজিজ, ব্রঙ্কাইটিস, অ্যাজমা এগুলো দেখা দেয়। তৈরি হয় ফুসফুসের প্রদাহ। এগুলো ঘটে শ্বাসনালীর সিলিয়াগুলোকে ধ্বংস করার মাধ্যমে। এগুলো নষ্ট হওয়ার কারণে বাহিরের ধুলোবালি অনায়াসে ফুসফুসে চলে যায়। আর ক্ষতি হয় ফুসফুস। ফুসফুসের ভিতরে থাকা লাল লাল অ্যালভিওলিতে কাজ হলো আমরা যে অক্সিজেন বাতাস থেকে নেই সেটা রক্তে দেওয়া, আর কার্বন ডাইঅক্সাইডকে রক্ত থেকে বের করে দেওয়া। কার্বন মনোঅক্সাইড নামক বিষাক্ত গ্যাস ফুসফুসে গিয়ে অক্সিজেনকে ফুসফুসে আসার জন্য বাধা প্রদান করে।
এবং হিমোগ্লোবিনের সাথে মিশে গিয়ে সেই রক্তে মিশে যায়। ধূমপানের 10 সেকেন্ডের মধ্যে রক্তে নিকোটিন চলে যায় ব্রেনে, সেটা ব্রেন থেকে ডোপামিন এবং অন্যান্য নিউরোট্রান্সমিটার নিঃসরণ করতে সাহায্য করে, যেমন এন্ডোরফিন, যেগুলো আমাদের শরীরের ভালো লাগার প্রকাশ ঘটায়। নিকোটিন রক্তনালীর কোষগুলোকে চিকন করে দেয়, এতে শরীরে রক্ত প্রবাহের মারাত্মক ব্যাঘাত ঘটে, ফলে হার্ট অ্যাটাকের মারাত্মক ঝুঁকি বেড়ে যায়। শুধু তাই নয়, ধূমপানের কারণে মুখ, নাক, কান, কণ্ঠনালী, কিডনি, অগ্নাশয়, ব্লাডার, ইউরেথেরা, এছাড়াও যেমন পুরুষের ইরেকটাইল ডিসফাংশন হতে পারে, চোখের দৃষ্টিশক্তি কমিয়ে দেয়, হাড়ের ঘনত্ব কমিয়ে ভঙ্গুরতা সৃষ্টি করে। যাদের গ্যাস্ট্রিক আলসার আছে তাদের গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি আরও বাড়িয়ে দেয়। সর্বোপরি আমরা নিজেরা ধূমপান করব না এবং অন্যকে ধূমপান থেকে বিরত রাখার জন্য পরামর্শ দেব। এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।